জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। পরম দয়ালের শ্রীচরণে আমার প্রণাম। আপনাদের সবাইকে আমার আন্তরিক আনন্দিত জয় গুরু। সবার মঙ্গল প্রার্থনা করি দয়ালের শ্রীচরণে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ইষ্ট প্রসঙ্গ, আমরা সবাই ইষ্টভৃতি করি। ইষ্টভৃতি করার পর কিছু কিছু করার বিধান রয়েছে, যেগুলি করলে আমাদের জীবনের কিভাবে পরিবর্তন হচ্ছে সেটা কিন্তু আমরা কিছুদিনের মধ্যেই নিজেরাই অনুভব করতে পারবো, বুঝতে পারবো। আর নামের রেকর্ড কিভাবে ঠাকুর করতে বললেন, এটা করার মধ্য দিয়ে আমার কাজগুলি, আমার ভাবনা চিন্তাগুলি কতটুকু পজিটিভ হতে থাকবে সেটাও আমরা বুঝতে পারবো। এটা যদি নিয়মিত আমরা এভাবে ঠাকুরের বলা মাফিক এভাবে ইষ্টভৃতির পরে করি আর নামের রেকর্ড করে রাখি। আসুন সে বিষয়ে আজকের প্রসঙ্গ আলোচনা করছি। আমাদের সকালে উঠেই ব্রাহ্ম মুহূর্তে ঘুম ভাঙার পর ঠাকুর বলেছেন চোখ খুলেই ঠাকুরের সে বীজ নাম শুরু করে দিতে। তারপর বিছানা ছেড়ে আমাদের জামা কাপড় ছেড়ে আমাদের নাম ধ্যান করতে হয়। নাম ধ্যানে বসে নাম ধ্যান করার পর আমাদের করণীয় হচ্ছে ঠাকুর প্রণাম করা, তারপর ঠাকুর প্রণাম করে নাম ধ্যান শুরু করা, তারপর আবার ঠাকুর প্রণাম করা, শত অনুজ্ঞা পাঠ করা, তারপর আমাদের ইষ্টভৃতি করা। এই ইষ্টভৃতি করার সময়ও আমাদের অনুরাগের সাথে আবেগ ভরে চোখে জল নিয়ে এবং এতটা আবেগ দিয়ে ঠাকুরকে নিবেদন করতে হয় যেন তিনি গ্রহণ করেন, যে পিতা তোমার জিনিস তুমি গ্রহণ করো। এইভাবে আবেগের সাথে ঠাকুরকে রোজ ইষ্টভীতিটা কিন্তু প্রদান করতে হয়, ঠাকুরকে দিতে হয়। এর মধ্য দিয়ে আমার মঙ্গল আসবে। এটা তো হবেই, এটা তো করা হলোই। তাহলে ইষ্টভীতি করা হলো, ইষ্টভীতি হয়ে গেল। হয়ে যাওয়ার পরে একটা জিনিস ঠাকুর বারবার বলেছেন, সাথে সাথে ইষ্টভীতির সাথে সাথে রোজ যেন আমরা মাতৃভীতি এবং পিতৃভীতিটা অবশ্যই করি। কোনো সন্তানকে ছোটবেলা থেকে যদি এই চলনায় অভ্যস্ত করে তোলা যায়, তাহলে সে শিশুটি কিন্তু কৃতকার্য হয়ে উঠবে জীবনে। আমরা সবাই আমাদের সন্তানকে কৃতকার্য হতে চাই, জীবনে সাকসেস যাতে হয়, জীবনে সে অনেক সাফল্যের উঁচু চূড়ার শিখায় যেন পৌঁছায়, সেটা আমাদের সকলেরই ইচ্ছে। তাই যদি আমরা চাই আমাদের প্রতি ঘরে ঘরে সন্তানরা এমন হোক, তবে অবশ্যই কিন্তু এই মাতৃভীতি পিতৃভীতিটার সাথে যুক্ত করিয়ে দিতে হবে সন্তানদের। এই মাতৃভীতি পিতৃভীতিটা কি? ইষ্টভীতি যেমন আমরা ঠাকুরকে নিবেদন করছি, ঠিক তেমনই ইষ্টভৃতি করার পর মা এবং বাবাকেও কিছু নিবেদন করতে হবে রোজ। এতে কি হবে, এই দেওয়ার মধ্য দিয়েই কিন্তু ভাব ভালোবাসাটা একটা গাঢ়ত্ব লাভ করে। যত ভাব ভালোবাসা গাঢ়ত্ব হবে, এই ভাবটা দেওয়ার ভাবটা গাঢ়ত্ব হবে, ততই প্রেমের গাঢ়ত্ব হবে। তাই রোজ কিছু না কিছু, ঠাকুর বলেছেন, রোজ কিছু না কিছু সন্তান তার ছেলে মেয়ে তার বাবাকেও কিছু দেবে, তার মাকেও কিছু দেবে, সেটা যাই হোক না, একটা বিস্কুট হোক, জলের বোতল হোক, বাবা অফিসে যাচ্ছে জুতোটা এগিয়ে দিচ্ছে, এটা রোজ করতেই হবে। তাই নাম ইষ্টভৃতি করার পর অবশ্যই মাতৃভীতি পিতৃভীতি আমাদের অবশ্যই করণীয়, বাবা মাকে প্রণাম করা অবশ্যই করণীয়। এটা কিন্তু যে করে যাবে সেই সন্তান, সেই শিশুটি জীবনে উন্নতির চূড়ায় পৌঁছাবে। কারণ মা বাবাকে বাদ দিয়ে কিন্তু কখনো আবার গুরুকে সন্তুষ্ট করা যাবে না। মা বাবাকে যে সন্তুষ্ট করতে পারবে তার গুরুও সন্তুষ্ট থাকবে, তার বৃহস্পতি তুঙ্গে থাকবে। বৃহস্পতি তুঙ্গে থাকলে আমরা জানি সব কাজই সফলতা আসবে। যে সন্তান তার বাবা মাকে মাথায় রাখতে পারে সেই সন্তানের জীবনও কিন্তু উন্নতিতে ভরপুর থাকবে চতুর্দিক থেকে। তাহলে আমরা জেনে গেলাম ইষ্টভৃতির পর আমাদের অবশ্যই এটা কিন্তু করতেই হবে। এখন নামের রেকর্ড আমরা কিভাবে করব, যার দ্বারা আমার অনেক কিছুতে আমি সাকসেস লাভ করব জীবনে। আসুন শুনে নিচ্ছি। শ্রী শ্রী ঠাকুর, এটা আলোচনা প্রসঙ্গ থেকে ঊনবিংশ খণ্ড থেকে পাঠ করছি। উষাকালে সূর্য ওঠেনি, অথচ পূব দিকে আলো এসেছে। তখন চেয়ে দেখবেন কত রকম রং দেখা যায়। ওই সব রং দেখলে মনের মধ্যে অন্তর্মুখী ভাব জাগে। যারা নাম টাম ঠিক মতো করে তারা অন্তর্জগতে যেসব আনন্দ অনুভব করে, তাদের মধ্যে গভীর চিন্তাশীলতার যেসব ধারা জাগে তার কোনো তুলনা হয় না। যখন যেরকম অনুভূতি জাগে সেটা লিখে রাখলে পরে সেগুলি পড়ে আবার উদ্দীপন হয়। নাম করার সময় আমাদের ভেতরে দেখবেন কখনো পজিটিভ ভাবনাও আসে, কখনো আবার নেগেটিভ ভাবনাও আসে, বা জীবনের অনেক প্রশ্নের উত্তর একটা নাম করছি, ঠাকুরকে স্মরণ করছি, আজ্ঞাচক্রে ঠাকুরকে ভাসিয়ে রাখছি, হঠাৎ করে মাথায় কোনো একটা প্রশ্নের বা জীবনে চলার পথে কোনো একটা সলিউশন চলে আসলো। এটাকে ঠাকুর বলেছেন নাম ধ্যান শেষ হয়ে যাওয়ার পর সাথে সাথে সেটা যেন আমরা খাতায় লিখে রাখি। সেগুলি যদি পরে আমরা পড়ি তাহলে আমাদের ভেতরে একটা উদ্দীপন হয়। সবার যে ঠিক একই রকম অনুভূতি হয় তা কিন্তু নয়, তার মধ্যে বৈশিষ্ট্য অনুযায়ী রকমারি থাকে। সবারই যে সবসময় পজিটিভ আসবে তা নয়। যারা খুব নাম ধ্যান করে, যারা ঠাকুরকে ওই নাম ধ্যানের সময় একদম স্মরণে রাখতে পারে, ভাবে ভাবান্বিত হয়ে বসে থাকতে পারে, তখন নাম ধ্যানের সময় অনেক প্রশ্নের উত্তর আমাদের চলে আসে কিন্তু আমাদের ভাবনাতে। সেইগুলো ঠাকুর লিখে রাখতে বললেন। ঠাকুর বললেন, যারা করে না তারা বুঝতে পারে না, মানে নাম ধ্যানের কথা বললেন, যারা করে না তারা বুঝতে পারে না কত ভালো লাগে। নাম ধ্যান করার সঙ্গে সঙ্গে যেমন যেমন অনুভব হয়, প্রতিদিন একটা রেকর্ড রাখতে পারলে ভালো হয়। এটা একটা প্রত্যক্ষ বাস্তব অভিজ্ঞতা। তো আমি অনেককে বলেছি, কেউ রাখে না। এই নোট রাখার মধ্য দিয়ে আত্মানুসন্ধিৎসা জিনিসটাও বাড়ে। এই সব রীতিমতো করার ফলই আলাদা। ঠাকুর বললেন, এই নাম ধ্যান করার সময় যেমন যেমন অনুভব আসে, যেমন যেমন অনুভবগুলো আসবে, সেইগুলো যেন আমরা রেকর্ড করে রাখি, মানে নোট করে রাখি, খাতা লিখে রাখি। এইসব আমাদের অনেক কাজে লাগবে। অনেক সময় আমরা তো ভুলে যাই, তাই শেষ হয়ে যাওয়ার সাথে সাথে যদি সেটাকে আমরা নোট করে রেখে দিই, পরে যদি পড়ি দেখা যাবে যে কোনো একটা কিছু আমার ভেতরে প্রশ্ন আসছে, সেটার উত্তরটা দেখা যাচ্ছে কোনোদিন আমার ভাবনায় সেটা এসেছিল। আর তখন ওই নাম ধ্যানের সময় যে উত্তরগুলো পজিটিভ বা সঠিক চিন্তা ভাবনাগুলো আসে, সেইগুলো যদি আমার পড়ার মধ্য দিয়ে বা সেইগুলোকে যদি আমি বাস্তবায়িত করি বা সেইভাবে যদি আমি চলি করি, তাহলে কিন্তু জীবনে সফলতা আসবেই। অনেক সময় দেখা যাচ্ছে ছাত্ররা বসে নাম ধ্যান করছে, ছাত্রদের এমন কিছু মানে পরীক্ষায় কিভাবে লিখবো কি করব, হয়তো নাম ধ্যান করছে আর মাথাতে ওই সব ঘুরপাক খাচ্ছে। দেখা যাচ্ছে কোনো একটা বুদ্ধি চলে আসলো, এভাবে পড়লে পড়াটা তাড়াতাড়ি শেখা হয়, সেটার সাথে সাথে যদি সে লিখে রাখে, দেখা যাবে হয়তো সেটা সেইভাবে সে ফর্মুলাকে সে কাজে লাগালো, তার সত্যি সত্যি পড়া শেখাটা সহজ হয়ে যাচ্ছে। আমাদেরও জীবনে চলার পথে কোনো কিছু নিয়ে হয়তো খুব ভাবনায় আছি, নাম ধ্যান করছি, কিছু একটা পজিটিভ ভাবনা আসলো, হয়তো সেটাকে প্রয়োগ করে দেখা যাবে যে খুব তাড়াতাড়ি সে কাজটা হয়ে যায়। তাই নাম ধ্যানের সময়, এই নামের সময় যে ভাবনাগুলো আমার ভেতরে আসবে, সেইগুলোকে ঠাকুর রেকর্ড করে রাখতে বললেন। পরে এগুলো যদি আমরা পড়ি, আমাদের একটা ভেতরে একটা উদ্দীপনার কাজ করবে, একটা আত্ম অনুসন্ধিৎসা কাজ করবে। এইগুলো আমাদের করা অত্যন্ত করণীয়। এইগুলো আমরা করে থাকি না, আমরা করি না, কিন্তু যারা করে, আমি করছি না, দেখুন অনেকেই করছে। এই করার মধ্য দিয়ে কিন্তু আমাদের জীবনকে আমরা অনেক উন্নততর জায়গায় নিয়ে যেতে পারি। সবার মঙ্গল প্রার্থনা করে আজকে ইষ্ট প্রসঙ্গ এখানে রাখছি। ভালো থাকুন সবাই। জয় গুরু।